হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে ড্রাগন ফলের পুডিং। আশা করছি আমার এই ড্রাগন ফলের পুডিং রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এছাড়াও এই পুডিংটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু এবং মজাদার। চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখানে আমি মোটামুটি সাইজের বড় আকারের একটি ড্রাগন ফল নিয়েছি, আর ফলটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর দুই সাইড কেটে মাঝখান থেকে ফেড়ে নিয়েছি। এভাবে কেটে নিলে এই ফলটা তুলতে খুবই সহজ হয়, একটু সাইড থেকে উঁচু করলেই বেরিয়ে আসে আর খুব সহজভাবেই নিতে পেরেছি। তো দুইটা টুকরাই আমি নিয়েছি, যেহেতু আমি অল্প পুডিং তৈরি করব। আর আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যেহেতু ব্লেন্ডার করব না সেজন্য আমি কিন্তু হালকা ম্যাশ করেছি, অতিরিক্ত করিনি। আর এরপরে চলে যাচ্ছি চুলায়। আমি সামান্য পরিমাণের একটু পানি দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি আর হালকা একটু লবণ, যেহেতু ফলগুলো অনেক মিষ্টি ছিল। আর পানিটা যখন থকবক জাল উঠতে শুরু করেছে ওই পর্যায়ে এসেই আমি দিয়ে দিয়েছি ড্রাগনগুলো। এছাড়াও হাফ চা চামচের মতন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দিয়ে আমি প্রায় 30 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে অলরেডি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন রয়ে গেল সেট করার পালা। আমি একটা বক্স নিয়েছি ছোট আকারের আর তার মাঝে ঢেলে দিয়েছি। ওয়েট করছি 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো আমি এখন হালকা একটা নাইফের সাহায্যে চার পাঁচটা এরকম করে দিতেছি যাতে খুব সহজভাবে তুলে নিতে পারি। তো সেটাও আমি খুব ভালো করে তুলে নিতে পেরেছি আর খুবই সুন্দর একটা পুডিং তৈরি হয়ে গেছে। এবার আমি একটু সেলাই করে কেটে নিব আর দেখিয়ে দিব ভিতরটা কতটা পারফেক্ট ছিল। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। আমার বাচ্চা তো তৈরি করার সাথে সাথে আর কতক্ষণ লাগবে জমতে, কখন কাটবো অস্থির হয়েছিল। যাই হোক, খেয়েও তারা অনেক মজা পেয়েছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।